নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব রাশিফল নিয়ে। বৃষ রাশি অক্টোবর দু হাজার পঁচিশ কেমন কাটবে তাদের জন্য। বৃষ রাশি, বৃষ লগ্নের মানুষ, তার সঙ্গে সঙ্গে যারা বৃষর দ্বারা প্রভাবিত মানুষ তাদের জন্য দু হাজার পঁচিশ কেমন কাটতে চলেছে সেই সমস্ত বিষয় আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। বৃষকাল পুরুষের দ্বিতীয় রাশি বৃষ রাশির দশমে এখন রাহু অবস্থান করে রয়েছেন এবং বৃষের তৃতীয় অক্টোবর মাসে প্রবেশ করবেন দেবগুরু বৃহস্পতি। অক্টোবর মাসে প্রচুর গ্রহ সঞ্চারগত পরিবর্তন দেখতে পাওয়া যাবে। তার মধ্যে সবচেয়ে বড় বিষয়টি হলো জল তত্ত্বের রাশিগুলি, তারা কিন্তু বৃহস্পতির দ্বারা কানেক্টেড হবেন এবং এই অক্টোবর মাসে আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতির যে জটিলতা সৃষ্টি হয়েছে তার মধ্যে কিছুটা নিয়ন্ত্রণ এটা কিন্তু আমরা দেখতে পাবো। যখন আমরা লক্ষ্মীর পাঁচালী পড়ি সেখানে একটি কথা রয়েছে, অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন। অর্থাৎ যারা ডিস্টার্বড রয়েছেন, যাদের দুর্ভাগ্য কাজ করছে, তাদের ক্ষেত্রে কিন্তু বারো বছর পরেই দেবগুরু বৃহস্পতি তুঙ্গ হচ্ছেন, বেটারমেন্ট আসবে। এবং এই যে অক্টোবর মাস, সেখানে রবি তিনি নিচস্থ হচ্ছেন, শুক্র তিনি তিন তারিখে নিচস্থ হচ্ছেন, বৃহস্পতি তিনি উচ্চস্থ হচ্ছেন আঠেরো তারিখে, বুধের উচ্চস্থ ক্ষেত্র থেকে সাধারণ মিত্র ক্ষেত্রে প্রবেশ, তার সঙ্গে বুধ শুক্রর ক্ষেত্র বিনিময় যোগ। অন্যদিকে মঙ্গল সক্ষেত্রী হচ্ছে, শত্রুক্ষেত্র তুলা থেকে শত্রুক্ষেত্র বায়ুতত্ত্বের রাশি তুলা থেকে মঙ্গল প্রবেশ করতে চলেছে বৃশ্চিকে। শনিদেব বৃষর একাদশে বক্রী হয়ে রয়েছেন, অন্যদিকে দশমে রাহু তিনি তো সব সময় বক্রী হয়ে থাকেন। চতুর্থে কেতু কিছুটা কনফিউশন রাখছে। ফলে বৃষ রাশি বৃষ লগ্নের মানুষ তাদের জীবনে পরিবর্তন এটা দেখতে পাওয়া যাবে। ভীষণ গুরুত্বপূর্ণ কথা, এতদিন পর্যন্ত বৃহস্পতি রাহু মঙ্গল ত্রিকোণ সৃষ্টি করে রেখেছিলেন। মঙ্গল বৃশ্চিকে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে কিন্তু বৃহস্পতি মঙ্গল শনি ত্রিকোণ সৃষ্টি হবে এবং আগে এই ত্রিকোণে কানেক্টেড ছিল বায়ুতত্ত্বের রাশিগুলি, এবার এই ত্রিকোণে কিন্তু কানেক্টেড জল তত্ত্বের রাশিগুলি। তাই এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে প্রত্যেকটা প্রেডিকশনের সময়। বৃষরাশি বা লগ্নের মানুষ শারীরিক দিক থেকে উন্নতি প্রাপ্ত হচ্ছেন, শরীর স্বাস্থ্য আগের থেকে ভালো হচ্ছে। যারা দাঁতের সমস্যায় রয়েছেন, চোখের সমস্যায় রয়েছেন, অল্প বিস্তর পেটের সমস্যায় রয়েছেন, তাদের এই সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা মানসিক রোগে ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা অশান্তির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু পরিবর্তনশীল মানসিকতা কাজ করতে দেখতে পাওয়া যাবে। প্রপার ট্রিটমেন্ট, প্রপার ওষুধপত্র এগুলো অবশ্যই খেতে হবে। পারিপার্শ্বিক ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতেই পারে, কিন্তু সেই সমস্যাগুলো থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে। প্রতিবেশী, পরিজন, আত্মীয় এরা আপনাকে ডিস্টার্ব করতেই পারে, কিন্তু এই ডিস্টারবেন্স থেকে আপনি নিজেকে ফ্রি করতে পারবেন, আপনি নিজেকে মুক্ত রাখতে পারবেন। সফিস্টিকেটেড একটু ক্লাসি লাইফ লিড করবার চেষ্টা বৃষর অবশ্যই করা উচিত।
এবং বৃষ কিন্তু সেই ক্ষেত্রে অবশ্যই সফলও হবেন। পড়াশোনার ক্ষেত্রে, প্রফেশনের ক্ষেত্রে বৃষ ডেভেলপমেন্ট হচ্ছে, কিন্তু এখানে পরিবর্তন এই বিষয়টি একটু ভাবনা চিন্তা করে করতে হবে। বেশ কিছু মানুষ তারা স্ট্রেসের মধ্যে রয়েছেন, প্রফেশনে ভীষণ স্ট্রেসে রয়েছেন, প্রফেশনাল এডুকেশন সেটা কি করবেন সেখানে প্রবলেম রয়েছে, এডুকেশনাল ফিল্ডে হিউমিলেশন এটা আপনার ক্ষেত্রে হতে পারে। কিন্তু ক্ষেত্র পরিবর্তন, পেশা পরিবর্তন, অবস্থা পরিবর্তন, এর আগে অবশ্যই আপনাকে দশ বার ভাবনা চিন্তা করতে হবে। স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি এই সমস্ত ফ্যাক্টর যাতে আপনাকে ডিস্টার্ব করতে না পারে, তার জন্য অবশ্যই আপনাকে প্রচেষ্টা চালাতে হবে। অশান্তি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। বসের সঙ্গে বাঁধতে পারে অশান্তি এবং স্পেশালি বস যদি বিপরীত লিঙ্গের মানুষ হয়ে থাকেন সেই ক্ষেত্রে এই অশান্তি বৃদ্ধির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। যে কোনো কাজের ক্ষেত্রে একটু স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার, সরাসরি কাজটাকে কমপ্লিট করবার চেষ্টা, কোনো রকম এদিক ওদিক না করে স্থিতিশীলতার লক্ষ্যে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, এই বিষয়গুলি কিন্তু আপনাকে করতে হবে। এবং যখন আপনি এই কাজগুলি সঠিকভাবে করতে পারবেন তখনই কিন্তু আপনি একটা সুস্থ সঠিক জীবন প্রাপ্ত হবেন। উচ্চশিক্ষার যোগাযোগ রয়েছে, স্বল্পকালীন বিদেশ যাত্রা করা যেতে পারে। কাছের মানুষজন, বন্ধু, আত্মীয় পরিজন এরা আপনাকে নিয়ে কিছুটা জেলাস হতেই পারেন। আপনার সাকসেস রেট বাড়ছে এবং আপনি ভালো থাকুন বা খারাপ থাকুন, তারা আপনাকে নিয়ে খারাপ আছেন এই ফিলিংসটা তারা কিন্তু আপনাকে অনুভব করাবেন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রেই তারা এই বিষয়টিকে অনুভব করাতে চেষ্টা করবেন। ফলে তাদের অ্যাক্টিভিটি, তাদের ভালো লাগা এগুলোকে সরিয়ে রেখে, পাশে সরিয়ে রেখে নিজের ভালো লাগাটাকে গুরুত্ব দিতে হবে। বৃষ যেহেতু অত্যন্ত বেশি রেসপন্সিবল, বৃষ অত্যন্ত বেশি দায়িত্বপরায়ণ, তার কারণে বৃষর ক্ষেত্রে কিছু একটা স্ট্রেস ফ্যাক্টর সেটা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি, চাপ আসতে পারে বৃষর ক্ষেত্রে। বৃষ রাশি, বৃষ লগ্নের মানুষদের শিক্ষার ক্ষেত্র পরিবর্তনের ইচ্ছা এবং সুযোগ সেটা সৃষ্টি হতে পারে। বিদেশে কোনো হায়ার স্টাডিজের চেষ্টা এটা বৃষ অবশ্যই করতে পারেন। টেকনিক্যাল ফিল্ডে শিক্ষায় উন্নতি করতে পারছেন বৃষ। নর্মাল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু কিছুটা প্রেশার, কিছুটা স্ট্রেস সেটা আপনাকে ফেস করতে হতে পারে। কর্মতৎপরতা বাড়ছে, নতুন কর্মক্ষেত্র, নতুন পেশা, নতুন ব্যবসা, বৃষ কিন্তু অনেকটাই সাকসেসফুল হয়ে উঠতে পারছেন। বৃষ রাশি বা লগ্নের মানুষ তাদের জীবনের বাধা বিপত্তি ইত্যাদির ক্ষেত্রে বেশ কিছুটা স্মুথনেস সেটা আসতে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখবেন, এই সময় আয় উন্নতি যে প্রবলভাবে বাড়বে তা কিন্তু নয়, কারণ আপনার একাদশে বক্রী শনি রয়েছে। কিন্তু এই সময় আয় উন্নতির পরিকল্পনা আপনি করতে পারবেন, শুরুটা আপনি করতে পারবেন। নতুন একটা ব্যবসা, সে আপনাকে লাভ দিচ্ছে না, কিন্তু ব্যবসাটা ভালো চলছে, এই কাজটা কিন্তু আপনি অবশ্যই করতে পারবেন। একটা স্পেস ক্রিয়েটেড হবে, একটা ক্ষেত্র আপনি দেখতে পাবেন যে একটা জায়গা পাওয়া গেল এবং সেখান থেকে আপনার কিছুটা বেটারমেন্ট হচ্ছে। মেয়ের কথাবার্তা এগোতে পারেন বৃষ। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছুটা অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে।
রিলেশনশিপের ক্ষেত্রে অ্যাটাচমেন্টের অভাব সেটা কিন্তু আপনাকে অস্থির করে তুলতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, মান, সম্মান ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। কর্মতৎপরতা এটা বাড়বে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন, সম্পর্কে অশান্তি, দূরত্ব বৃদ্ধি এটা কিছুটা সময়ের জন্য সৃষ্টি হতে পারে। আবার বেশ কিছু মানুষ তারা স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তায় পড়তে পারেন, কিন্তু সাতাশ তারিখের পর থেকে স্বামী কিংবা স্ত্রীর সম্পর্কে বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে এবং অ্যাগ্রেসিভভাবে নিজের সম্পর্কটাকে ঠিকঠাক করবার চেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ দ্রুততার সঙ্গে নিজের জায়গাটিকে ঠিকঠাক করা, এই চেষ্টাটা কিন্তু দেখতে পাওয়া যাবে। কাজকর্মের কিছু বাড়তি সুযোগ, স্বামী কিংবা স্ত্রীর আয় উন্নতির উৎস তৈরি, তার জন্য মানসিক স্থিতিশীলতা বৃদ্ধি, এই ধরনের ঘটনাগুলি আপনার সামনে ঘটতে পারে। আবার বেশ কিছু মানুষের বিবাহিত জীবনে কিন্তু শান্তি ফিরে আসবে। যেহেতু বৃহস্পতি আসছেন আঠেরো তারিখে আপনার তৃতীয়, তার দৃষ্টি পড়ছে আপনার সপ্তম ভাবে, মঙ্গল সেই সপ্তম ভাবে প্রবেশ করছেন সাতাশ তারিখে। তাই এই মাসের শেষের দিকে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়া, ইনফ্যাক্ট বিয়েও হয়ে যাওয়া, তার কিন্তু সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। মাসের প্রথম দিকে স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকলেও ধীরে ধীরে মাসের শেষ দিকে সেই দুশ্চিন্তা কাটবে, আপনি ভালো থাকবেন আপনার মানুষটাকে নিয়ে। সাংসারিক ক্ষেত্রের সঙ্গে সঙ্গে পরিবার, পরিবেশ এর একটা উন্নতির চেষ্টা মৃদু দেখতে পাওয়া যাবে বৃষর ক্ষেত্রে। হাউস বিল্ডিং লোন যারা চাইছেন তাদের ক্ষেত্রে এই লোন স্যাংশন হবে এই মাসে। আবার যারা ভাবছেন বাড়ি থেকে দূরে অন্য কোথাও একটা বাসস্থান তৈরি করব, যারা বৃষরাশির মানুষ ভাবছেন একটা ছোট জমি কিনব, তাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়তে দেখতে পাওয়া যাবে, যোগাযোগ হবে। সেই রকম জমি যেটা আপনি খুঁজছেন সেটা প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি। আবার যারা জমি, বাড়ি, জায়গা, ভূমি ইত্যাদি সংক্রান্ত ব্যবসার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সুযোগটা অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা খুব স্পষ্ট স্বাভাবিকভাবে নিজের ক্ষেত্রটিকে তৈরি করতে পারবেন, নিশ্চিন্তে নিজের জায়গা তৈরি করা যাবে, জমি জায়গা ক্রয় করা যাবে। বাড়িওয়ালা ভাড়াটে এই ধরনের অশান্তি থেকে মুক্তি পাবেন। কিছুটা প্রতিবাদ প্রবণতা বৃষর ক্ষেত্রে আসবে। বাড়িকে আর একটু সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা দেখতে পাওয়া যাবে। বাস্তু সংক্রান্ত কিছু সমস্যা সেটাকে আপনি রিমুভ করতে পারবেন। ধীরে ধীরে বাস্তু সংক্রান্ত সমস্যাগুলিকে রিমুভ করে ভালো থাকার সুযোগ এটা তৈরি করতে পারবেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন বাসস্থান, নতুন ঠিকানা অবশ্যই পাওয়া যেতে পারে। ব্যবসা করতে চাইছেন, একটা বাড়ি খুঁজছিলেন, সেটা পাওয়া যাচ্ছিল না, বৃষ কিন্তু এবার সেটা প্রাপ্ত হতে চলেছেন। কয়েকটি বিষয়ে সাবধান হতে হবে। মাসের প্রথম দিকে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিসের উপরে নজর রাখতে হবে, অর্থাৎ টাকা পয়সা ইউপিআই ইত্যাদির মাধ্যমে আপনি যে বিভিন্ন জায়গায় দিচ্ছেন, খরচ করছেন, সেই দিকে কিছুটা খেয়াল রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। আয় উন্নতি বাড়বে, কিন্তু সেটা প্রকাশ করবার চেষ্টা না করাই ভালো। মানুষজনের নজর, একটা নেগেটিভ ইম্প্যাক্ট সেটা আপনাকে ভোগাতে পারে। খেয়াল রাখুন নিজের কাজকর্ম, নিজের অ্যাক্টিভিটিসের উপরে। বৃষরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ছোটখাটো আইনি জটিলতা এড়িয়ে চলুন।
যে কোনো অস্থিরতা, যে কোনো কঠিন পরিস্থিতি সেগুলো আপনার জন্য টাফ হতে পারে। তাই নিজেকে প্রিপেয়ার্ড রাখার চেষ্টা এটা অবশ্যই করা উচিত। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন কৃতিকা নক্ষত্রের জাতক বা জাতিকা। মাথা ঠান্ডা রাখতে হবে। সারা মাস জুড়েই কিন্তু প্রতিবাদী মানসিকতার কারণে কিছুটা অস্থির পরিস্থিতিতে পড়তে পারেন। যদি আপনি ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রে পারিপার্শ্বিক লোকজন আপনাকে ডিস্টার্ব করছে, এই ঘটনা কিন্তু ঘটতে পারে আপনার সাথে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। রাজনৈতিক ক্ষেত্রে কৃতিকার প্রভাব প্রসার সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতা আপনাকে ডিস্টার্ব করতে পারে। গোপন শত্রুতা অবশ্যই এড়িয়ে চলুন। উচ্চবিদ্যায় সাফল্য রয়েছে। নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগাবার সুযোগ এটা আপনি অবশ্যই পেতে চলেছেন। পুরনো প্রেম ফিরে আসতে পারে, আবার নতুন করেও কেউ আপনার জীবনে প্রবেশ করতে পারেন। রাগ, জেদ, তেজ এগুলির উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে। নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই আপনাকেই করতে হবে। পরবর্তী নক্ষত্র রোহিণী। ইমোশনাল হয়ে পড়তে পারেন। শিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে। পেশা ক্ষেত্রটিও বেশ ভালো। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মতৎপরতা বাড়বে। কার্মিক ক্ষেত্রে উন্নতির সুযোগ অনেকটাই বেশি। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। বাড়তে পারে অতিরিক্ত খরচ। মান সম্মান বাড়বে। বাড়ি প্রাপ্তি, গৃহ লাভ, বাড়ি ক্রয়, বাড়িতে পুজো, বাড়ির ডেভেলপমেন্ট, বাড়ির ডেকোরেশন ইত্যাদি বৃদ্ধি পেতে পারে। আগুন এবং তড়িৎ থেকে রোহিণীকে এই মাসে একটু সাবধানে থাকতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু শারীরিক সমস্যা বাড়তে পারে। আরেকটি বিষয় বন্ধুত্ব। নতুন বন্ধুত্ব করতেই পারেন, কিন্তু গোপন বিষয় শেয়ার করা যাবে না। টাকা পয়সা ধার দেওয়া যাবে না। সমস্যা হলে পরে অবশ্যই সাহায্য করতে পারেন, কিন্তু সেটা নিজের লিমিট ক্রস না করে। নিজেকে বুঝুন, নিজের ক্ষমতাকে বুঝুন, তারপরে সাহায্য করতে যান। বিপদে পড়ে শুধু শুধু কোনো লাভ কিন্তু থাকছে না। রোহিণী নক্ষত্রের মানুষদের স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সম্ভাবনাও অনেকটাই বেশি। প্রেমিক প্রেমিকা সম্পর্কে তৃতীয় ব্যক্তির আগমন, হালকা অশান্তি, সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বৃদ্ধি, নতুন একটা ক্ষেত্র উন্মোচিত হওয়ার সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি। নতুন পেশা, নতুন কর্ম ইত্যাদিতে সাফল্য আসবে। আগুন, রক্তপাত ইত্যাদি থেকে একটু সাবধান আপনাকে অবশ্যই থাকতে হবে। অতিরিক্ত পরিশ্রম আপনার জন্য বিপজ্জনক হতে পারে। জনপ্রিয়তা বাড়বে মৃগশিরার ক্ষেত্রে। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকা মানসিক দিক থেকে কিছুটা চাপের মধ্যেই পড়তে পারেন। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণায় কষ্টপ্রাপ্তির সম্ভাবনা মৃগশিরার ক্ষেত্রে রয়েছে। ট্রিটমেন্ট কস্ট এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। বৃষরাশি বা লগ্নের মানুষদের কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে। যাদের রাহু বৃষ রাশিতেই রয়েছে তাদের কিন্তু এই সময় চাকরি চলে যাওয়ার ভয় আছে, তাদের একটু সাবধান থাকতে হচ্ছে। যাদের উনিশশো তিরাশি চুরাশি এই সময়গুলিতে জন্ম তাদের স্ট্রেস ফ্যাক্টর কাজ করবে।
এই মানুষগুলির ক্ষেত্রে হাঁটুর ব্যথায় জর্জরিত হয়ে ওঠার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি, তাই সাবধান আপনাকে থাকতে হবে। যাদের জন্ম কুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি তুঙ্গ হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অর্থভাগ্য হঠাৎ করেই খুব ভালো হয়ে যাবে। এই টাকাটা রাখার ব্যবস্থা করতে হবে। টাকা আসবে, সেই টাকাটা যেন নষ্ট না হয়, সেই টাকাটার যেন ভুল ব্যয় না হয়, এই বিষয়টি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং কর্মক্ষেত্রে কারোর সঙ্গে ঝামেলা অশান্তি যতটা সম্ভব অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে। নিজের লক্ষ্যকে ফিক্স করার চেষ্টা এটা অবশ্যই বৃষকে করতে হবে। পেশাগত ক্ষেত্রে উন্নতি আসছে এবং এই উন্নতিটা যাতে সঠিকভাবে আসে তার জন্য আপনাকে অবশ্যই প্রচেষ্টা চালাতে হবে। মাথায় কিছুটা আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, স্পেশালি যাদের জন্মকুণ্ডলিতে শনি নিচস্থ অথবা শনি তুঙ্গ উচ্চস্থ, মেষ অথবা তুলায় শনি রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি, তাদের একটু সাবধান থাকতে হবে। বাচ্চার বয়স যদি তেরো, চোদ্দ, পনেরো এরকম হয় তাদের ক্ষেত্রে কিন্তু বাড়তি সাবধানতা অবশ্যই আপনাকে নিতে হবে। আবার এই সময় যদি আপনার বৃষলগ্ন কিন্তু সিংহ অথবা ধনুরাশি হয়ে থাকে, সেই ক্ষেত্রেও আপনি কিন্তু পারিপার্শ্বিক ক্ষেত্রে বেশ কিছুটা স্ট্রেসের মধ্যেই থাকছেন। শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখুন, খাওয়া দাওয়া সঠিকভাবে করার চেষ্টা অবশ্যই করুন, পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা এড়িয়ে চলবার চেষ্টা করুন, ধাপে ধাপে নিজের লক্ষ্যকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করুন। জীবনের ডেভেলপমেন্ট আপনি পাবেন এবং যথেষ্ট ডেভেলপমেন্ট পাবেন। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকারের আলোচনায়। প্রতিকারের আগে জন্মকুণ্ডলী দেখাবেন, অবশ্যই দেখাবেন। যারা সাধারণভাবে অর্থনৈতিক দিক থেকে বেশ খানিকটা চাপের মধ্যে রয়েছেন সেই সমস্ত মানুষদের কিন্তু পাইরাইট এবং ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে হবে। রিলেশনশিপ ইস্যুতে যারা সমস্যার মধ্যে রয়েছেন তারা অবশ্যই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং রোজ কোয়ার্টজ ব্রেসলেট ইউজ করবেন। বারবার আঘাত আসছে, অ্যাক্সিডেন্টের কারণে সমস্যায় পড়ছেন, কর্মজীবন বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই সমস্ত মানুষরা অবশ্যই ধারণ করবেন clear crystal bracelet, rose quartz bracelet এবং তার সঙ্গে একটি ছয় মুখী রুদ্রাক্ষ। চেষ্টা করছেন অগ্রগতি করার, বারবার চেষ্টা করেও আপনার পরিশ্রম প্রপার ওয়েতে হচ্ছে না, পরিশ্রমের ক্ষেত্রে বাধা আসছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে অবশ্যই ধারণ করতে হবে তিন মুখী রুদ্রাক্ষ। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, ভুবনেশ্বরী স্তোত্র পাঠ করতে পারেন, তার সঙ্গে সঙ্গে বগলামুখী স্তোত্র পাঠ আপনাদের জন্য অত্যন্ত শুভ। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এই দিনগুলি কিন্তু বিপজ্জনক, তাই সাবধান আপনাকে হতেই হবে। মনে রাখবেন, জীবনের যে কোনো সমস্যায় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অফলাইনে অনলাইনে দুই ক্ষেত্রেই আমরা কিন্তু উপলব্ধ। প্রশ্ন করেছেন খড়গপুর থেকে শর্মিলা কর্মকার, ছেলের ক্যারিয়ার নিয়ে জানতে চাই, পড়াশোনার প্রতি একদম মনোযোগ নেই। কর্কট রাশি, মীন লগ্নের জাতক, একুশ এক দু হাজার এগারো শুক্রবার সকাল দশটা তেতাল্লিশ।
পড়াশোনার দিকে মনোযোগ একটু কম থাকলেও মানুষটা ভালো এবং ক্রিয়েটিভ, ভীষণ ক্রিয়েটিভ। এই ক্রিয়েটিভিটিকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে। তার সঙ্গে সঙ্গে কনসেন্ট্রেশন বাড়াবার জন্য একটু ব্যাকআপ, একটু সাপোর্ট, একটু কাউন্সিলিং এটা দেওয়া যেতে পারে। এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো হতে চলেছে এবং ভীষণ ভালো রেজাল্ট আপনি পাবেন এই ব্যাপারটা থেকে। কোনো একজন জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিন। সামান্য প্রতিকার ছেলেটির মানসিকতা এবং ছেলেটির যে ব্রেন পাওয়ার তাকে পরিবর্তন করতে সক্ষম। আপনার ছেলেটি ভালো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 উন্নত, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।